তীব্র গরমের মধ্যে স্বস্তির বৃষ্টি। গতকালের স্বস্তির বৃষ্টির পর আজ রাতের আবহাওয়া কেমন থাকবে? আবার গরম পড়বে নাকি বৃষ্টিপাত? আসুন জেনে নিই আজ ও আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে। কোথাও হলুদ, কোথাও কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। রবিবার হাওয়ার বেগ থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার। হুগলিতে ওই দিন ঝড়ের গতি পৌঁছে যেতে পারে ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত। একই পূর্বাভাস রয়েছে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়ায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে ঝাড়খণ্ডে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত একটি নিম্নচাপ সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পশ্চিমবঙ্গ, সিকিম এবং আশেপাশের এলাকা জুড়ে গড়ে প্রায় 3 কিলোমিটার উচ্চতায় একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। অনুকূল বাতাস এবং বঙ্গোপসাগর থেকে তীব্র আর্দ্রতা প্রবেশের কারণে 11 থেকে 15ই এপ্রিলের মধ্যে পশ্চিমবঙ্গের কিছু জেলায় বজ্রপাত এবং তীব্র ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলায় শনিবার পর্যন্ত কমলা সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 50 কিলোমিটার বেগে ঝড় হতে পারে উত্তরের 8 জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে। চৈত্র মাসের শেষ লগ্নে রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে আগামী সোমবার পর্যন্ত। উত্তরবঙ্গেও সপ্তাহান্তে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে কাছাকাছি। রাতে ঝড় বৃষ্টির কারণে শুক্রবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 21.4 ডিগ্রিতে নেমে এসেছে। এই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 4.2 ডিগ্রি কম। সোমবারের পর থেকে আবার আবহাওয়া পরিবর্তন হতে পারে।